বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে তিনি বলে দিলেন, কোরআনুল কারীম শুনলে লাভ হলো তিনটা। কয়টা? একটু জোরে বলেন তো কয়টা? আরো জোরে বলেন কয়টা? রাহমাতুল লিল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত জ্বালা, আরশ থেকে আল্লাহ বলেন, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উদ্যোগে 11তম বাৎসরিক 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিনের সাহেবে সদর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মুফতি মাসুদুর রহমান সাহেব, ইমাম ও খতিব বাইতুল আমান জামে মসজিদ ময়না পোতা ও মুহাদ্দিস দারুল উলুম মাদ্রাসা খুলনা।
এছাড়া মাহফিল আমার পূর্বে কথা বলে আপনাদেরকে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা জাহিদুর রহমান সাহেব। এছাড়া এ প্রোগ্রামে উপস্থিত রয়েছেন হযরত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে আযম, প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রবণরতা সম্মানিতা মহিলারা, বিশেষ করে তারুণ্যের উচ্ছ্বাসে উদ্দীপনায় ভরপুর তরুণ যুবক, প্রতিবাদী কণ্ঠ ছাত্র বন্ধুরা, ছোট ছোট সোনামণিরা, সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ জ্ঞাপন করছি। সেই সাথে সকলের প্রতি আমি আবারও সশ্রদ্ধ সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মালিক আমাদেরকে কোরআনুল কারীমের বর্ণাঢ্য আয়োজনে আল্লাহর কোরআন শোনার জন্য কোরআনুল কারীমের মাঠে আসার, বসার, কথা বলার, শোনার যে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, আসুন সে মহান মালিকের দরবারে বিনীত চিত্তে কালেমাতুশ শুকর আদায় করছি। প্রাণ খুলে মোহাব্বতের সাথে উচ্চ আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। শুকরিয়া আদায় করলাম কার? খুশি হবেন কে? বেজার হবে কে? আমরা খুশি করতে চাই কাকে? সেজন্য আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমরা দুরূদ ও সালাম পড়েছি। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী, প্রিয় নেতা রাহমাতুল্লিল আলামিন রওজা মুবারকে পৌঁছিয়ে দিন, সকলে জোরে বলেন আমিন। বন্ধুগণ, আলোচনার শুরুতে আমি আপনাদেরকে জানাতে চাই, এখানে কোনো দলীয় রাজনৈতিক আলোচনা হবে না, কোনো দলের পক্ষে না, বিপক্ষে না, কথা হবে সরাসরি আল্লাহর কোরআন থেকে। যে কোরআনুল কারীম থেকে কথা বলতে চাই, এই কোরআনুল কারীমের সাথে আপনাদের শত্রুতা আছে? জোরে বলতে হবে, শত্রুতা আছে? যারা বলতে পারলেন না তাদের কি দুশ্মনী আছে? বন্ধুগণ, তাহলে এই কোরআনুল কারীম থেকে কথা বললে কোনো সমস্যা আছে? আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহর কোরআনের কথা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কথা শুনতে হলে নির্ধারিত একটা নিয়ম আছে না নাই? কথাটা ব্যক্তি রুহুল আমিন নাইমের নয়, আল্লাহর কোরআন জানায় দেয়, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম থেকে কথা বলা হবে, উপদেশ দেওয়া হবে, নসিহত করা হবে, তখন তোমাদের দায়িত্ব হলো চুপ করে আমলের মানসিকতা নিয়ে দিলের কান দিয়ে আল্লাহ পাকের এই কোরআনটা শোনা। বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআনুল কারীম শোনার জন্য শর্ত হলো দুইটা। কয়টা? একটু জোরে বলেন কয়টা? আর একটু আওয়াজ করে বলেন তো কয়টা? এক নম্বরে চুপ করা লাগবে, নীরব হওয়া লাগবে, নিস্তব্ধ হওয়া লাগবে। দুই নম্বরে আমলের মানসিকতা নিয়ে দিলের কান দিয়ে শোনা লাগবে। যদি আপনি আমলের মানসিকতা নিয়ে দিলের কান দিয়ে যদি আপনি আল্লাহ পাকের কোরআনের কথাগুলো শুনতে পারেন, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহ পাক তার রহমত আপনাদের সকলের উপর বর্ষণ করে দিবেন। আমরা কি আল্লাহ পাকের রহমত পেতে চাই? কারা চান একটু দুটি হাত তুলে আল্লাহকে দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাতগুলো নামান। আল্লাহ পাকের রহমত সবাই পেতে চান? তাহলে যারা রাস্তায় আছে, যারা মেলায়, যারা খেলায়, তারাও কি আল্লাহ পাকের রহমত পেতে চায়? ও বন্ধু, যারা রাস্তায় আছেন, খেলায় আছেন, মেলায় আছেন, আপনিও যদি আল্লাহ পাকের রহমত পেতে চান, আল্লাহর কোরআনের বাগানে এসে বসে যান। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, রাহমাতুল লিল আলামিন তিনি বলে দিলেন, নবীজি শরীফ, নবীজি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে তিনি বলে দিলেন, কোরআনুল কারীম শুনলে লাভ হলো তিনটা। কয়টা? একটু জোরে বলেন তো কয়টা? আরো জোরে বলেন কয়টা? রাহমাতুল লিল আলামিন বলেন, এক নাম্বার হলো যেই ব্যক্তি আল্লাহ পাকের কোরআনুল কারীমের তেলাওয়াত করবে আর যারা শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা হরফের পরিবর্তে যারা তেলাওয়াত করবে আর যারা শুনবে, প্রত্যেকের আমলনামায় 10টা করে নেক দান করবেন।
তাহলে জীবিত মানুষের জন্য লাভ আছে না নেই? একটু কথা বুঝে বলেন তো, যে কোরআনুল কারীমের তেলাওয়াত হলে যিনি তেলাওয়াত করলেন, যারা শুনলেন, প্রত্যেকের আমল নামায় প্রতি হরফের পরিবর্তে 10টা করে নেক আল্লাহ তাআলা জমা করে দিবেন। এটা কি জীবিত মানুষের জন্য লাভ না মৃত? একটু জোরে বলেন, কাদের জন্য? 2 নাম্বার হলো রাহমাতুল লিল আলামিন তিনি বলে দিলেন, এই কোরআনুল কারীমের আলোচনা যে সমস্ত কবরবাসীরা এই মাইকের আওয়াজের মাধ্যমে কবর থেকে শুনতে থাকবে, বন্ধু, এই কোরআনুল কারীমের আলোচনা যখন শুরু হয়েছে তখন থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের আলোচনা চলবে ততক্ষণ পর্যন্ত ওই কবরের যিনি কবর বাসিন্দা তার কবরের মধ্যে যদি কঠিন থেকে কঠিনতম শাস্তিও হতে থাকে, আল্লাহ কোরআনের বরকতে সেগুলো হালকা করে রাখবেন। তাহলে মৃত মানুষের জন্য লাভ। কথা বলেন, জীবিত মানুষের জন্য লাভ, মৃত মানুষের জন্য লাভ। 3 নাম্বার রাহমাতুল লিল আলামিন বলে দিলেন, যে সমস্ত মায়েরা বোনেরা গর্ভবতী অবস্থায় আল্লাহর কোরআনটা তেলাওয়াত করবেন, আল্লাহর কোরআনটা আমল করবেন, আল্লাহ পাকের হাবিব বলে দিলেন, ওই গর্ভ থেকে যেই সন্তানটা বেরিয়ে আসবে, আল্লাহ তাআলা ওই মায়ের সন্তানকে আল্লাহ তাআলা যুগ শ্রেষ্ঠ মেধাবী বানায়া এই দুনিয়াতে প্রেরণ করবেন। তাহলে ভবিষ্যৎ প্রজন্ম যারা কামিং, তাদের জন্য লাভ। কয় শ্রেণীর মানুষের জন্য লাভ? কথা বলতে হবে। 1 নম্বরে জীবিতদের জন্য লাভ, 2 নম্বরে মৃতদের জন্য লাভ, 3 নম্বরে ভবিষ্যৎ প্রজন্ম যারা তাদের জন্য লাভ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও বন্ধু, তারপরও যারা কোরআনুল কারীমের মাহফিল সাজিয়ে কোরআনুল কারীমের মাহফিলের কাছে যারা আসবে না, কোরআনের মাঠে যারা আসবে না, রাস্তা দিয়ে হাঁটা চলাফেরা করবে, ও বন্ধু মেলায় খেলায় অযথাই সময়টা নষ্ট করবে, বন্ধু এগুলো কোনো মুমিনের চরিত্র হতে পারে না, এগুলো হলো মুনাফিক আর কাফেরের চরিত্র। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? কথাটা ব্যক্তি রুহুল আমিন নাইমের নয়, আল্লাহর কোরআন জানায়, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাফেররা বলল তোমরা কোরআনুল কারীম শুনতে যাবে না, কোরআনুল কারীম তো শুনবেই না। এমনকি যেখানে আল্লাহর কোরআনের কথা বলা হয়, উপদেশ দেওয়া হয়, নসিহত করা হয়, তার পাশে গিয়ে তোমরা হইচই করো, কথাবার্তা বলো, গন্ডগোল সৃষ্টি করো, মেলা জমাও, যাতে করে আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দারা নিশ্চিন্ত মনে নির্বিঘ্নে আল্লাহ পাকের এই কোরআনের কথাগুলো শুনতে না পারে। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, যারা এই কাজগুলো করবে তাদের জন্য যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, জাহান্নামের ফেরেশতারা ধরে তাদেরকে যখন একেবারে জাহান্নামের কাছে নিয়ে যাবে, জাহান্নামের গেটের কাছে যখন নিয়ে যাবে, ওই জাহান্নামের যারা রক্ষী থাকবে, দারোয়ান থাকবে, তারা বলবে আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী যায় নাই? এই জাহান্নামের ভয়ের কথা কি তোমাদেরকে শোনানো হয় নাই? জাহান্নাম তো ভয়ঙ্কর জায়গা, এখানে কেন আসলে? ওই জাহান্নামী সেই দিন বলবে আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কি কেউ জাহান্নামের ভয়ের শাস্তির কথা কি বলে নাই? তখন জাহান্নামীরা বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ, আমাদেরকে আল্লাহর কোরআন থেকে আমাদেরকে তাফসীরুল কোরআন মাহফিলের মাধ্যমে তাফসীরুল কোরআন মাহফিল সাজিয়ে আল্লাহর জাহান্নামের ভয়ের শাস্তির কথাগুলো আমাদেরকে শোনানো হয়েছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। কিন্তু যখন দেশের শ্রেষ্ঠ মুফাসসিররা আল্লাহর কোরআন খুলে খুলে যখন আমাদেরকে কোরআনুল কারীম থেকে নসিহত শোনাইছিল, তখন আমরা বলেছিলাম ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আল্লাহ তাআলা এই ধরনের কোনো কথাবার্তা বলে নাই, তোমরা নিজ থেকে বানিয়ে বানিয়ে কোরআনের কারীমের আয়াতের সাথে মিলিয়ে তোমরা বলে দিচ্ছ। আল্লাহ তাআলা সেই দিন ওই জাহান্নামীরা বলবে আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছিলাম, আমরা তাদেরকে মানবতা বিরোধী বলেছিলাম, আমরা তাদেরকে এরকম ভাবে রাজাকার বলেছিলাম, আমরা তাদেরকে পাগল বলেছিলাম। এই ধরনের কথা বলে বলে কোরআনুল কারীমের কথাগুলো শুনি নাই, আমল করি নাই। ওই দিন তারা বলতে থাকবে আহারে, আমরা যদি আল্লাহ পাকের এই কোরআনুল কারীমের কথাগুলো যদি আমলের মানসিকতা নিয়ে দিলের কান দিয়ে যদি শুনতাম, তারা সেদিন বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আরে আমরা যদি আল্লাহর কোরআনের কথাগুলো আমলের মানসিকতা নিয়ে শুনতাম আর আমল করতাম, তাহলে আজকে আমাদেরকে এই জাহান্নামের আগুনের মধ্যে নিমজ্জিত হওয়া লাগতো না। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এই চোখ দুটো যখন বন্ধ হয়ে যাবে, নাক দিয়ে যখন আর শ্বাস বের হবে না, আফসোস করে কোনো কাজে লাগবে? একটু কথা বলেন তো, আফসোস করে কি কোনো কাজে লাগবে? আমার প্রিয় বন্ধুগণ, এজন্যই আমাদেরকে আজকের এই মসজিদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাহফিলে বসে এখান থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে যেতে হবে, আমরা আর কোনোদিন কোরআন হারা হব না, কোরআন ছাড়া হব না। আমাদের ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, রাজনীতিতে, অর্থনীতিতে, আইন আদালত, কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব জায়গায় আমরা আল্লাহর কোরআনকে এগিয়ে দেব, আল্লাহর কোরআনকেই আমরা মেনে চলবো। কথা বলেন ঠিক কিনা? মানতে রাজি আছেন না নাই?